হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব অ আ হ্রস্বই দীর্ঘই, অ থেকে ঔ পর্যন্ত। লাল রং। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। অ, অয়ে অজগরটি আসছে তেরে। সবুজ রং। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। আকাশি নীল রং। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুর, হ্রস্বইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। কালো রং। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে। হলুদ রং। হস্যু, হস্যুয়ে উট, উট চলেছে মুখটি তুলে। হস্যুয়ে উট চলেছে মুখটি তুলে। বাদামি রং। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। দীর্ঘটি আছে ঝুলে। লাল রং। রি, রিয়ে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। রি, রিয়ে ঋষিমশাই বসেন পূজায়। সবুজ রং। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটছে জোরে।
আকাশি নীল রং। ওই, ওইতে ওই দেখো ভাই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। কালো রং। ও, ওতে ওল, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। হলুদ রং। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রে এ ঐ ও ঔ।